যারা আমাদের এই কর্মজীবনে দীর্ঘদিন এই কলেজকে সার্ভিস দিয়ে এসেছেন, প্রশাসনিক জায়গায়, সাংস্কৃতিক কর্মকাণ্ডে, শিক্ষা সফরে, কলেজের শিক্ষার মান উন্নয়নে, কলেজের ছাত্রছাত্রী বৃদ্ধিকরণের জন্য অক্লান্ত দীর্ঘদিন তার সহযোগিতাদের নিয়ে দীর্ঘদিন পরিশ্রম করে আসছেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে কিন্তু আছি আমরা কুমিল্লার হোমনাতে, কুমিল্লার হোমনা রামকৃষ্ণ ডিগ্রি কলেজ কর্তৃক আয়োজিত আজকে কিন্তু অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে কিন্তু অনুষ্ঠানটি শুরু হয়ে গেছে। সংবর্ধনা এবং প্রাক্তন প্রশাসনিক শিক্ষার্থীদের সুপ্রিয় দর্শক সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইতিমধ্যে কিন্তু আপনাদের অনুষ্ঠান কিন্তু শুরু হয়ে গেছে।
আমরা একটু দেরি হলেও আমাদের এই মহান শিক্ষকদেরকে আমরা এই ক্ষুদ্র পরিসরে অল্প সময়ে আমরা সম্মানিত করার একটা অক্লান্ত প্রয়াস চালিয়েছি।
আমরা দেখতে পাচ্ছি অনুষ্ঠানে কিন্তু আসন গ্রহণ করেছেন। আপনারা যা দেখতে পাচ্ছি সম্পূর্ণ আমাদের
আমাদের এই আয়োজনে কোনো ছোটখাটো ভুল ভ্রান্তি হলে সেটা সবাইকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য আমি আয়োজক কমিটির পক্ষ থেকে, আমার সহযোগীদের পক্ষ থেকে আমি আন্তরিকতার সাথে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য বিনীত অনুরোধ রইল।
হোমনা মেঘনার মাননীয় এমপি মহোদয় জনাব অধ্যক্ষ আব্দুল মজিদ স্যার কিন্তু ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। বিশেষ অতিথি হিসেবে কিন্তু আসন গ্রহণ করেছেন জনাব রেহানা বেগম, চেয়ারম্যান হোমনা উপজেলা পরিষদ। তারপরে আছেন আমাদের উপজেলার সম্মানিত নির্বাহী অফিসার সামারিকা চাকমা, আছেন জনাব মুকবুল হোসেন পাঠান, নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান হোমনা উপজেলা পরিষদ, জনাব দেলোয়ার মোমিন, বিশিষ্ট ব্যবসায়ী।
প্রিয় সুধী, আমাদের আজকের প্রোগ্রাম আমাদের সম্মানিত শিক্ষক মহোদয়, কর্মকর্তা কর্মচারী, তাদের বিদায় উপলক্ষে সংবর্ধনা এবং আমাদের বর্তমান প্রাক্তন ছাত্রছাত্রীদের মেলবন্ধন, একটা মিলন মেলা সম্মেলন এবং
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু রাম রামকৃষ্ণ ডিগ্রি কলেজ আয়োজিত এই চমৎকার আয়োজনটি কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এখানে কিন্তু তারা যার যার অতিথিরা কিন্তু তাদের নিজ নিজ আসন কিন্তু ইতিমধ্যে গ্রহণ করেছেন। একটি চমৎকার একটি আয়োজন কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি প্রচুর আমাদের সম্মানিত অতিথিবৃন্দরা কিন্তু ইতিমধ্যে উপস্থিত হয়েছেন।
সাংস্কৃতিক সন্ধ্যার মাধ্যমে এই তিনটা সমন্বয়ের মাধ্যমে আমরা প্রোগ্রামটাকে পরিচালিত করব। ইতিমধ্যে আমাদের অনেক সময় অতিবাহিত হয়েছে, আমার কথা আমি দীর্ঘায়িত করব না।
সম্মানিত উপস্থিতির মধ্যে আমরা দেখতে পাচ্ছি আমাদের বিভিন্ন উপজেলা পরিষদের চেয়ারম্যান হৃদয়, আমরা সকলের মুখ পরিচিত মুখ, তাদেরকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
সবাইকে আমার জায়গা থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আবারও প্রোগ্রামে যারা এখনো সিট গ্রহণ করেন নাই, আমি বিনীত অনুরোধ করব চতুর্দিকে এলোমেলোভাবে ঘোরাফেরা না করে আপনারা প্লিজ আসন গ্রহণ করুন, শালীনতা বজায় রাখুন, ডিসিপ্লিন বজায় রাখুন।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, কেমন আছেন? আচ্ছা, আজকে আজকের অনুষ্ঠান সম্পর্কে যদি কিছু বলতেন, একটু বলেন, পর্যায়ক্রমে বলবো। ধন্যবাদ। আজকে অনুষ্ঠানটা সম্পর্কে যে কি বলেন।
রামকৃষ্ণপুর ডিগ্রি কলেজ কর্তৃক আয়োজিত অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারী বিদায় সংবর্ধনা
আমি পরিশেষে আমার জায়গা থেকে ধন্যবাদ না দিলেই নয় যে আমাদের প্রোগ্রামের প্রথম দিক থেকে উদ্যোক্তা হিসাবে কাজ করেছে আমাদের জুনিয়র ছোট ভাই, ইউএস প্রবাসী।
দের সম্মানিত অতিথি সন্ধ্যায় আমি একটু ধন্যবাদ। আমি আমাদের হোমনা মেঘনা গণমানুষের নেতা অধ্যক্ষ আব্দুল মজিদ স্যার এমপি মহোদয়ের সাথে এবং আমার সহধর্মিণী নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান সাথে এই অনুষ্ঠানে আসতে পেরে অত্যন্ত আনন্দ প্রকাশ করছি এবং সেই সাথে যারা এই অনুষ্ঠানটি আয়োজন করেছেন তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি।
ও দিন রাত পরিশ্রম করেছে এই প্রোগ্রামটির জন্য, আমাদেরকে অ্যাকোমোডেট করেছে, সম্পৃক্ত করেছে। ওকে আমরা জোর করতালের মাধ্যমে আব্দুর রাজ্জাক তাকে ধন্যবাদ জানাতে চাই।
এই সকল অনুষ্ঠান খুবই প্রয়োজন। যারা শিক্ষক প্রতিষ্ঠানে থাকে দীর্ঘ কর্মজীবনের পর।
এই সম্মানটুকু প্রত্যেকেরই দরকার। সেই সম্মান দেওয়ার জন্য আজকের এই অনুষ্ঠান আয়োজন।
আমাদের আয়োজক কমিটির মধ্যে গ্রিন বয়েসের সুমন, আমাদের সহযোদ্ধা মিস্টার মামুন, আরও অন্যান্য যারা আছেন, সত্যিকার অর্থে লম্বা লিস্ট, এত সবার নাম বলা যাবে না।
এইভাবে সম্মান দিলে মানুষ উৎসাহ হয়, তাদের কর্মক্লান্তিরও কোনো এই ব্যাপারে কোনো প্রকার অভিযোগ থাকে না, নিজকে সার্থক মনে হয়, ধন্য মনে হয়।
সবাইকে আমার জায়গা থেকে, আমাদের আয়োজক কমিটির পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
আমি এই অনুষ্ঠান যারা আয়োজন করেছেন, এখানে যারা উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আমাকে দুটি কথা বলার জন্য সুযোগ দিয়ে তাকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
পরিশেষে
সবাইকে আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের কামরুল চেয়ারম্যানকে, তিনি কিন্তু অত্যন্ত চমৎকার বক্তব্য রেখেছেন।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমাদের ইয়াং জেনারেশনকে বিদ্রোহী কবিতার কাজী নজরুল ইসলামের একটা পংক্তি বলে শেষ করতে চাই।
আসলে এই ধরনের একটি অনুষ্ঠান প্রয়োজন, এই ধরনের একটি অনুষ্ঠানকে তিনি সাধুবাদ জানিয়েছেন।
বল বীর, বল উন্নত মমশির, শির নেহারি আমারি নত শির, ওই শিখর নীল হিমাদ্রি।
আজকের অনুষ্ঠান যেন সফল হয়। আমাদের আরেকজন চেয়ারম্যান মহোদয় আছেন, আমাদের জালাল চেয়ারম্যানের সাথে আমরা একটু কথা বলতে চাই। আজকের প্রোগ্রাম সম্পর্কে যদি কিছু বলতেন।
বল বীর, বল উন্নত মম শির। ধন্যবাদ।
অবসরপ্রাপ্ত শিক্ষক এবং কর্মচারীদের বিদায় সংবর্ধনা এবং প্রাক্তন শিক্ষক
ধন্যবাদ সহযোগিতা বন্ধু তারেককে।
সম্মেলন এবং সাংস্কৃতিক সন্ধ্যা আয়োজন করেছেন এই অত্র রামকৃষ্ণ ডিগ্রি কলেজের কর্তৃক আয়োজিত সম্মানিত এবং আমাদের মাঝে আছেন আমাদের সাংসদ কুমিল্লা দুই অধ্যক্ষ আব্দুল মজিদ স্যার।
আমরা আমাদের সূচিপত্র অনুসারে আমাদের একটা শোক প্রস্তাব ছিল, সেটা আমরা স্কিপ করে চলে গিয়েছি। কারণ আপনারা জানেন, যারা এই কলেজটা প্রতিষ্ঠা করেছেন অলমোস্ট সবাইকে আমরা হারিয়েছি। সেই কাজল সাহেব বলেন, হবিবুল্লাহ বলেন, সৈয়দ মোহাম্মদ জহিরুল হক সাহেব বলেন, মুখলেসুর রহমান মাস্টার বলেন, প্রায় যারা একদম ফাউন্ডার যারা ছিলেন তাদের মধ্যে আমাদের হয়তোবা গোটা কয়েক লোকজন এখনো জীবিত আছেন, বাকি সবাইকে আমরা হারিয়েছি।
আজকে যারা এই আয়োজন করেছেন তাদেরকে চেয়ারম্যানদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। এবং আজকে যেই যাদেরকে আমরা অবসরপ্রাপ্ত শিক্ষকদের বিদায় দিব, এটা আসলে ওনাদের প্রাপ্য।
আমরা শিক্ষার্থীদেরকে হারিয়েছি, আমাদের অভিভাবকদেরকে হারিয়েছি, আমাদের এই কলেজের প্রতিষ্ঠাকালীন যারা ছিলেন তাদেরকে হারিয়েছি।
এবং আজকে যেই সুন্দর আয়োজনের মাধ্যমে ওনাদেরকে বিদায় দিতে যাচ্ছি আমরা, সেই জন্য এই এই রামকৃষ্ণপুর ডিগ্রি কলেজকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
এই সমস্ত মানুষের প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য আমরা এক মিনিট নীরবতা পালন করব।
এই বলে আমি আমার বিদায় নিচ্ছি।
আমি প্রধান অতিথি এবং বিশেষ অতিথি মাননীয় সভাপতি অনুমতিক্রমে সবাইকে সবিনয় অনুরোধ
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ জানাই আমাদের চেয়ারম্যান মহোদয়কে, তিনি কিন্তু অত্যন্ত চমৎকারভাবে বলেছেন।
করব এক মিনিট দাঁড়িয়ে নীরবতা অবলম্বন করার জন্য।
আসসালামু আলাইকুম। একটু আমরা এক মিনিট নীরবতা পালন করছি এই মুহূর্তে।
সবাইকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এক মিনিট পরে আবারও কিন্তু আমরা ফিরে নিয়ে আমাদের পাশে কিন্তু এখানে গণ্যমান্য আমরা কিন্তু দেখতে পাচ্ছি
সভাপতি উপস্থিতি, এ পর্যায়ে সহকর্মী কর্মীদের স্মৃতিচারণ করবেন এখন আমাদের প্রিয় শিক্ষক সরকার মোহাম্মদ মনিরুল হক স্যারকে অনুরোধ করছি তার সহকর্মীদের স্মৃতিচারণ করার জন্য।
আছে আমাদের প্রিয় ব্যাপারী ভাই। আসসালামু আলাইকুম কাউসার আমাদের ব্যাপারী ভাই, আপনার সাথে একটু আমার দেশ দেশান্তর দর্শকদের উদ্দেশ্যে আজকের অনুষ্ঠান সম্পর্কে কিছু বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীদের বিদায় সম্বর্ধনা অনুষ্ঠানে আমরা সকলে আসতে পেরে নিজেদেরকে ধন্য মনে করছি। উপস্থিত আছেন আমাদের মেঘনা, হোমনা মেঘনার মাননীয় সংসদ সদস্য অধ্যক্ষ আব্দুল আব্দুল মজিদ স্যার, আরও উপস্থিত আছেন দুবারের উপজেলা চেয়ারম্যান আমাদের রেহানা আপা এবং অনেক গণ্যমান্য এবং রাজনৈতিক ব্যক্তিবর্গ উপস্থিত আছেন। আসলে আজকে একটা মিলন মেলা এবং আমাদের ইউনিয়ন পরিষদের ওনার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা উপস্থিত।
আজ বাইশে জুন দুই হাজার চব্বিশ রামকৃষ্ণপুর ডিগ্রি কলেজ আয়োজিত
সবাইকে আমি আমি আমার উপজেলা যুবলীগের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ আপনাকে।
আমাদের বিদায়ী শিক্ষকদের সংবর্ধনা এবং বিদায়ী কর্মচারীদের সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি
ধন্যবাদ কাউসার আহমেদ ব্যাপারী ভাইকে। আমাদের এখানে হোমনা পৌরসভার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মানিক মিয়া ইমন ভাই আছেন। আমি ওনার কাছে আমার দেশ দেশান্তর পত্রিকার পেজে কিছু উদ্দেশ্যে আজকের অনুষ্ঠান সম্পর্কে কিছু বলতেন।
জনাব লোকমান হোসেন, অত্র অনুষ্ঠানের প্রধান অতিথি হোমনা মেঘনার গণমানুষের নেতা আমাদের সবার প্রিয় স্যার জনাব আব্দুল মজিদ মহোদয়।
রহমান রহিম। অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীদের সংবর্ধনা অনুষ্ঠানে ছাত্রদের সম্মেলন, এখানে উপস্থিত আছেন আমাদের মাননীয় সংসদ হোমনা ও মেঘনার এমপি মহোদয় অধ্যক্ষ আব্দুল মজিদ সাহেব, উপস্থিত আছেন আমাদের উপজেলা চেয়ারম্যান রেহানা বেগম, উপস্থিত আছেন সকল চেয়ারম্যান বিন্দু, উপস্থিত আছেন হোমনা যুবলীগের আইকন হোমনা যুবলীগ সাধারণ সম্পাদক কাউসার ব্যাপারী সহ এখানে গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমাদের শিক্ষকবৃন্দ, সাংবাদিকবৃন্দ সকলে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন হোমনা উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাবা খেমালী চাকমা, উপস্থিত আছেন হোমনা থানার নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান জনাব মকবুল হোসেন পাঠান, উপস্থিত আছেন আমাদের যারা বিদায়ী শিক্ষক,
আসলে এটি এটি একটি অন্যরকম একটি ব্যাপার, কারণ এখানে সংবর্ধনা সংবর্ধনা মানে একটি আমাদের শিক্ষক শিক্ষকরা চলে যাবে, বিদায়।
উপস্থিত অভিভাবক বৃন্দ, উপস্থিত সুধীজন ও আমার প্রাণপ্রিয় ছাত্র ভাইরা, সবাইকে জানাচ্ছি লাল গোলাপের শুভেচ্ছা ও অভিনন্দন।
বিদায় বলতে কি? বিদায় একটা আছে চিরবিদায়, আরেকটা আছে অস্থায়ী বিদায়। এটা আসলে চিরবিদায় না, এটা এক স্থান থেকে আরেক স্থান যাওয়া, এরকম ধরনের বিদায়। যেতে না হতে হয়, তবু তবু চলে যেতে হয়, তবু চলে যায়।
সৃষ্টির আদি থেকে আজ পর্যন্ত হৃদয়ের স্পন্দনে, নারীর ভন্দনে, রক্তের ধারায় নিয়মিত বহমান শিক্ষা, এই শিক্ষার এক সার্বজনীন আধার শিক্ষায়তন।
আসলে এখানে ছাত্রদের যে মিলন মেলা, এই মিলন মেলা আমরা আসতে পেরে আসতে পেরে আমাদের যে আমাদেরকে আমি ধন্য মনে করছি। আমরা দাওয়াত পেয়ে সকলে এই আনন্দ উপভোগ করব, আমিও আনন্দ উপভোগ করব।
এমনই একটি শিক্ষায়তন হচ্ছে রামকৃষ্ণপুর ঐতিহ্যবাহী ডিগ্রি
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ মানিক মিয়া ইমন ভাইকে, তিনি কিন্তু চমৎকারভাবে আজকে কিন্তু বলেছেন আজকের অনুষ্ঠান সম্পর্কে কিন্তু তিনি দর্শকদের জি, সুপ্রিয় দর্শক মণ্ডলী,
কলেজ, যেই কলেজের গোড়াপত্তন হয়, অর্থাৎ প্রতিষ্ঠিত হয় উনিশশো ছিয়াশি সালে। হাঁটি হাঁটি পাপা করে এই কলেজটি তার আটত্রিশতম বসন্ত অতিক্রম করে উনচল্লিশতম বসন্তে পদার্পণ করেছে।
এই মুহূর্তে কিন্তু আমরা আমরা এই মুহূর্তে আমাদের যে কৃষক লীগের নেতা ওনার কাছ থেকে আমরা আজকের অনুষ্ঠানের সম্পর্কে আপনার মতামত এবং অনুষ্ঠান সম্পর্কে কিছু বলতেন আমার দর্শক।
এই দিনে আমরা সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বিদায় অনুষ্ঠানে
আর বিদায় কথাটি সত্যিই কষ্টের, তবে আমরা মনে করি সকল বিদায় বিদায় নয়।
রামকৃষ্ণ শিক্ষক তাদেরকে
একটা হচ্ছে ডিপার্চার, বিদায় চিরতরে
কৃষকের পক্ষ থেকে অভিনন্দন এবং এখানে প্রতিষ্ঠা দশটা ইউনিয়নের চেয়ারম্যান বৃন্দ, যুবলীগের নেতৃবৃন্দ এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং কৃষক লীগের নেতৃবৃন্দ এবং হোমনা ও মাটি ও মানুষের নেতা যিনি অধ্যক্ষ আব্দুল কাদের সাহেব এবং নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান রেহানা মজিদ এবং ভাইস চেয়ারম্যান নবনির্বাচিত সজল পাঠান, সবাইকে আমার কৃষক লীগের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই।
এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যাওয়া, আর একটা হচ্ছে এক্সিট, জীবনের একটি অবস্থান থেকে আরেকটি অবস্থানে যাওয়া। কাজেই আমাদের এই বিদায়ে যেমন ব্যথা আছে, যন্ত্রণা আছে, কষ্ট আছে, তেমনিভাবে আনন্দ আছে। কারণ তারা সুদীর্ঘ পঁয়ত্রিশ ছত্রিশ বৎসর এই স্কুলে সার্ভিস দিয়ে গেছে।
আমার আমি বিদায় নিলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমরা
আহ ধন্যবাদ ওনাকে, উনি কিন্তু ওনার মূল্যবান বক্তব্য কিন্তু দিয়েছেন।
আসলে এখানে আমাদের বিদায়ী শিক্ষক,
আজকে কিন্তু এই বিদায়ী শিক্ষক এবং যেই প্রাক্তন যেই শিক্ষক কর্মচারীদের বিদায় সংবর্ধনা সহ এইখানে কিন্তু আমার একজন পরিচিত বড় ভাই সেলিম ভাই, সেলিম ভাই কিন্তু অনুষ্ঠানে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন।
সহকারী অধ্যাপক এবং সাবেক অধ্যক্ষ জনাব শফিকুল ইসলাম মহোদয়, আমি মনে করি শুধু আমি আমরা শিক্ষক মহল নই,
সেলিম ভাই, আমরা আমার এই দেশ দেশান্তর দর্শন লাইভ পেজ থেকে আপনাকে স্বাগতম।
এলাকাবাসী নয়, শিক্ষা পিপাসু সকল মানুষ স্যারের প্রতি কৃতজ্ঞ থাকতে হবে।
আমার দর্শকদের উদ্দেশ্যে আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনি যদি কিছু বলতেন, আপনার মূল্যবান বক্তব্য।
কারণ উনি শুধু একজন শিক্ষকই ছিলেন না, উনি ছিলেন
ধন্যবাদ তারেক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই অনুষ্ঠানটি খুবই সুন্দর মনোরম পরিবেশ এবং তাদের স্টেজ, বসার ব্যবস্থা সবকিছু খুবই সুন্দর এবং আশা করছি আজকে গানের কনসার্টটাও খুবই খুবই সুন্দর হবে।
শিক্ষা করার কারিগর, শিক্ষা প্রতিষ্ঠান করার কারিগর। সেই ছিয়াশি সাল থেকে যখন এই কলেজে কোনো বিল্ডিং ছিল না, চেয়ার টেবিল ছিল না, হাই স্কুলে একটি ভাঙ্গা করে বসে বসে ওনারা পড়াতেন।
যারা এখনো প্রোগ্রামে আসেন নাই সবাই ইনশাল্লাহ চলে আসেন। খুবই সুন্দর একটা পরিবেশ, খুবই সুন্দর একটা আপনার ব্যবস্থাপনা।
সেই দুর্দিনে শফিক স্যারের
ধন্যবাদ।
ধন্যবাদ সেলিম ভাইকে, তিনি কিন্তু চমৎকারভাবে বলছিলেন আজকে অনুষ্ঠানের পরিবেশ সম্পর্কে বলেছিলেন।
নেতৃত্বে আরো কিছু সহযোদ্ধা, যারা এলাকার কৃতি সন্তান, যারা অত্র কলেজের কিছু শিক্ষক, আমরা আজকের এই দিনে যারা জীবিত নেই তাদের মিলিয়ে আত্মার মাগফিরাত কামনা করছে এবং যারা উপস্থিত আছেন আমরা তাদের সাফল্য কামনা করি।
আজকের অনুষ্ঠানের পরিবেশটা কিন্তু অত্যন্ত চমৎকার, এই পরিবেশ সম্পর্কে কিন্তু সেলিম ভাই বলেছেন। আমরা এই মুহূর্তে আমাদের একজন এই মুহূর্তে আমার দেশ দেশান্তর দর্শন পত্রিকা পেজ থেকে আপনি জি আপনার মূল্যবান বক্তব্য যদি আজকের অনুষ্ঠান অনুষ্ঠান সম্পর্কে কিছু বলবেন,
সম্মানিত সুধীবৃন্দ, আসলে সুদীর্ঘ বাইশটি বৎসর আমার ক্ষেত্রে বলছি, আর যারা বিদায়ী শিক্ষক ওনাদের বয়স তো আরো অনেক বেশি।
অনুষ্ঠান সম্পর্কে বলেন, অনুষ্ঠান সম্পর্কে বলেন।
এই বাইশটি বৎসর আমরা একসাথে সারথি হিসাবে, সঙ্গী হিসাবে আমরা সহযোদ্ধা হিসাবে ছাত্রছাত্রীকে মানুষদের মানুষ করার সর্বাত্মক চেষ্টা করেছি।
আজকে হতে যাচ্ছে। এই অনুষ্ঠানটা এলাকাবাসীকে জানান দিচ্ছে শিক্ষকদের মর্যাদা। আজকের অনুষ্ঠানটা হলো শিক্ষকদের সম্মান দেওয়া।
আমরা জানি না আমরা কতটুকু চেষ্টা করেছি, কতটুকু আমরা সফল হয়েছি, সেই বিচারের ভার আমরা আপনাদেরকে দিলাম।
এই শিক্ষকরা আমাদের এই রামকৃষ্ণপুর এলাকাকে আলোকিত করেছেন, তারা নিজেরা অনেক কষ্ট করেছেন, তাদের শ্রমের বিনিময়ে এই এলাকায় অনেক কৃতি সন্তান রয়েছেন, তারা সচিব পর্যায় পর্যন্ত রয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় উচ্চ পদে কর্মরত রয়েছেন।
আর আমাদের যারা শিক্ষক, সহযোদ্ধা, সহকর্মী এবং যারা আমাদের কর্মচারী ভাই, তাদের কাছে রামকৃষ্ণপুর কলেজ পরিবারের পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি।
যাই হোক, সর্বোপরি আমাদের সাবেক স্টুডেন্টরা সম্মিলিত প্রয়াসে আজকের এই অনুষ্ঠানটা চমৎকারভাবেই শুরু হয়েছে এবং আশা করি শেষটাও সুন্দরভাবে সমাপ্ত হবে।
এই সুদীর্ঘ পথ পরিক্রমায় যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, অন্যায় হয়ে থাকে, আমরা সবার পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি।
ধন্যবাদ।
ধন্যবাদ স্যার, আপনার পরিচয়টা?
আমার পরিচয় মোহাম্মদ আতিকুর রহমান, আমি এই স্কুলেরই সাবেক স্টুডেন্ট এবং আমি সোনারগাঁও উপজেলা প্রধান শিক্ষক, একটা স্কুলের প্রধান শিক্ষক হিসেবে কর্মরত রয়েছি।
আপনারা বেশিরভাগ শিক্ষক কর্মচারী যারা বিদায় নিয়েছেন সবারই আশেপাশে বাড়ি করেছেন।
স্যারকে অত্যন্ত ধন্যবাদ স্যারের মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য।
আমাদের অনুরোধ থাকবে, আপনারা মাঝে মাঝে আসবেন, আমাদেরকে অনুপ্রেরণা দিবেন, সাহস দিবেন।
আসলে সত্যি কিন্তু আজকে কিন্তু এই রামকৃষ্ণপুর ডিগ্রি কলেজ থেকে কিন্তু যে অনুষ্ঠানটি, এটি ছাত্র, প্রাক্তন ছাত্র এবং বর্তমান ছাত্রদের মিলন মেলায় কিন্তু ইতিমধ্যে অনুষ্ঠানটি হচ্ছে।
আপনাদেরকে দেখলে আমরা আগামী দিনের পথ চলার অনুপ্রেরণা পাবো। সেই সংক্ষিপ্ত বক্তব্য রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর দর্শক কিন্তু ইতিমধ্যে প্রাক্তন ছাত্র এবং বর্তমান ছাত্র কিন্তু তারা ধীরে ধীরে উপস্থিত হচ্ছেন।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অল্প কিছুক্ষণ পরে কিন্তু সন্ধ্যার সময় যে লাইভ কনসার্ট অনুষ্ঠিত হবে।
ধন্যবাদ সরকার মোহাম্মদ মৌলুল হক স্যারকে সহমত উপস্থিতি।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আমার পেজের সাথেই থাকুন এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে সকল গুণীজন কিন্তু ইতিমধ্যে তারা উপস্থিত হয়েছেন।
এ পর্যায়ে সহকর্মীদের স্মৃতিচারণ করবেন অত্র কলেজের
সকলকে আসলে আমার পেজের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
ইংরেজি শিক্ষক মোহাম্মদ মুজাম্মেল হক স্যার।
আজকের এই চমৎকার একটি অনুষ্ঠান কিন্তু আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। চমৎকার এই অনুষ্ঠানে আজকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমার দেশ দেশান্তর দর্শন লাইভ পেজ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনারা সকলে আমার সাথে থাকবেন এবং আমার এই আজকের অনুষ্ঠানটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, সেই প্রত্যাশা সেই কামনা করছি।
রামকৃষ্ণপুর ডিগ্রি কলেজ কর্তৃক আয়োজিত অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীগণের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান এর সম্মানিত প্রধান অতিথি, বর্তমান সরকারের সংসদ সদস্য অধ্যক্ষ আব্দুল মজিদ স্যার, মঞ্চে উপবিষ্ট উপজেলার চেয়ারম্যান রেহানা মজিদ আপা, মঞ্চে উপবিষ্ট আমাদের নবনির্বাচিত উপজেলার ভাইস চেয়ারম্যান মকবুল হোসেন পাঠান, মঞ্চে উপবিষ্ট হোমনা উপজেলার নির্বাহী কর্মকর্তা শ্যামালিকা চাকমা হোমনা এবং আমাদের হোমনা উপজেলার সকল বিজ্ঞ রাজনীতিবিদ, চেয়ারম্যানগণ, আমার গভর্নিং
আজকে কিন্তু এই সুন্দর একটি অনুষ্ঠান কিন্তু আমরা উপভোগ করছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু আমাদের মিডিয়া কর্নারের হোমনা উপজেলার থানা প্রেস ক্লাবের সভাপতি কামাল স্যার, এখানে আছে হোমনা প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি আব্দুল হক সরকার, আমাদের আরও একজন সিনিয়র সাংবাদিক তিনি কিন্তু এখানে আছেন, আমাদের আমার ছোট ভাই সাংবাদিক রাসেল, সেও কিন্তু এখানে উপস্থিত আছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর দর্শক সমাগম কিন্তু ইতিমধ্যে হয়েছে। কিছুক্ষণ পরে কিন্তু দর্শক আর এখানের ধারণ ক্ষমতার বাইরে দর্শক হবে আশা করা যাচ্ছে, কেননা সন্ধ্যায় একটি সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আজকে কিন্তু রামকৃষ্ণপুর ডিগ্রি কলেজ কর্তৃক আয়োজিত এই অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীদের বিদায় সংবর্ধনা এবং প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীদের সম্মেলন এবং সাংস্কৃতিক অনুষ্ঠান সাংস্কৃতিক সন্ধ্যা আজকে অনুষ্ঠিত হবে।
বোর্ডের সভাপতি, সদস্যবৃন্দ, আমার কলেজের সকল শিক্ষকবৃন্দ, আমার বিদায়ের প্রান্তে যারা চলে গেছেন জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম, অধ্যক্ষ রামকৃষ্ণপুর ডিগ্রি কলেজ, সাবেক ভারপ্রাপ্ত অধ্যক্ষ জনাব আমরুল কায়েস, জনাব মোহাম্মদ জাবির হোসেন ভূঁইয়া, সহকারী অধ্যাপক এবং ওনাদের সাথে যাদের বিদায় অনুষ্ঠান উপলক্ষে আসছেন আমাদের কর্মচারীগণ এবং আমাদের প্রাক্তন এবং বর্তমান ছাত্র যাদের অনুপ্রেরণায় এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং আমাদের এই অনুষ্ঠানের উদ্যোক্তা এবং কি যাকে বলা হয় ডোনার আমাদের প্রিয় ছাত্র আব্দুর রাজ্জাক, প্রবাসী আমেরিকা, সকলকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উক্ত অনুষ্ঠানে কিন্তু অত্র অঞ্চলের স্থানীয় এমপি হোমনা মেঘনার অধ্যক্ষ আব্দুল মজিদ স্যার তিনি কিন্তু উপস্থিত হয়েছেন এবং উপজেলা চেয়ারম্যান রেহানা বেগম, উপজেলা ভাইস চেয়ারম্যান মুগ্ধ হোসেন পাঠান, উপজেলা নির্বাহী অফিসার শ্যামালিকা চাকমা সহ সকল আমন্ত্রিত অতিথিবৃন্দ কিন্তু তাদের নিজ নিজ আসন গ্রহণ করেছেন। অনুষ্ঠানটি কিন্তু সাফল্যমণ্ডিত করার জন্য সকলের কিন্তু অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। আজকের এই অনুষ্ঠানটি একটি চমৎকার একটি আয়োজন দর্শক মণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন। এই আয়োজনটি কিন্তু প্রাক্তন এবং বর্তমান শিক্ষার্থীদের সম্মেলন এবং সন্ধ্যায় কিন্তু একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, যেখানে কিন্তু বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী ইমরান এবং তার দল কিন্তু থাকবেন। এই আপনারা সকলে যারা আছেন তারা আমি আবারও আপনাদেরকে লাইভে সংযুক্ত করব কতক্ষণ সময়। এই মুহূর্তে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি দেশ দেশান্তর দর্শন পত্রিকার লাইভ পেজ থেকে সুপ্রিয় দর্শক মণ্ডলী আবারও দেখা হবে।
আসলে বিদায় কথাটা অত্যন্ত হৃদয় বিদারক, তারপরও বিদায় দিতে হয়।
এই মুহূর্তে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি সংবাদকর্মী তারিকুল ইসলাম। আসসালামু আলাইকুম।
আমরা কিছুদিন পর।